Hey my sweet souls, কেমন আছো সবাই? তো কেমন কাটালে ব্লাড মুন এনার্জি, এটা আগে শুনি, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও, এখন তো শুনতে পাবো না। তো অ্যাকচুয়ালি আমি খুব একটা ভালো কাটাইনি আর কি, আমাকে ভীষণভাবে ট্রিগার দিয়েছে এই গ্রহণ। যেটা হয় আর কি, যে হয় না যে একটা কিছু ধরো মনে কষ্ট হলো কোনো একটা ব্যাপার নিয়ে, তোমার জীবনে যা যা দুঃখ আছে পুরনো নতুন সমস্ত কিছু একসাথে মনে পড়ে যাওয়া, সমস্ত কিছু একসাথে তোমাকে ট্রিগার দেওয়া, তো সেই রকম একটা এনার্জি আমি ফিল করেছি এই গ্রহণে। বাট এটা এরকম ভেবো না যে তার মানেই সবটা নেগেটিভ, অবশ্যই পজিটিভ কিছু এফেক্ট এই গ্রহণ ছেড়ে গেছে আমাদের লাইফে। তো দুরকমই থাকে। আমি মানি না খুব একটা ব্লাড মুন মানেই অনেকে বলে নেগেটিভ, আমার মনে হয় না যে এত সুন্দর কি বলবো চাঁদটা লাগছিল, সবাই ছবি তুলেছে, সবাই এনজয় করেছে, তো সেটা নেগেটিভ পুরোপুরি কি করে হতে পারে, তাই না? তো আমার মনে হয় যে এর প্রচুর প্রচুর পজিটিভ এফেক্টও আমাদের জীবনে থাকবে। তো আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব যে এই ব্লাড মুনের এফেক্ট আমাদের জীবনে কিভাবে কি প্রভাব পড়েছে বা পড়বে বা পড়তে চলেছে। ঠিক আছে, সবে মাত্র গেছে। আমার রিডিংটা আরেকটু দুদিন আগে আনার উচিত ছিল, বাট ওই যে বললাম নিজে নেগেটিভ এনার্জিতে ছিলাম বলেই আমি আর রিডিং আনিনি। তো চলো তাড়াতাড়ি কানেক্ট করো, কাদের জন্য রিডিং করছি আমি? আমার সাবস্ক্রাইবারদের জন্য। তো সাবস্ক্রাইবার হয়ে যাও তাড়াতাড়ি করে আমার চ্যানেলে। ওকে, তো চলো দেখা যাক যে ব্লাড মুন আমাদের লাইফে কি পরিবর্তন এনেছে বা আনতে চলেছে, কি কি পাল্টাচ্ছে জীবনে, কি কি একই থাকছে। ওকে, কানেক্ট উইথ মি। আর যারা আমার থেকে পার্সোনালি রিডিং নিতে চাইছো বা যোগাযোগ করতে চাইছো, ডেসক্রিপশানে রয়েছে আমার Instagram আইডি, ওটা ফলো করে আমাকে মেসেজ করতে পারো Instagram এ। ওকে, ফার্স্ট কার্ড নেব, গ্রিফ। আচ্ছা, গ্রিফ, গ্রিফ মানে হচ্ছে শোক, শোক পালন করা, কিছু হারানোর শোক। তো অবশ্যই আমার মনে হয় না যে আমরা কিছু হারা মানে কি বলবো হারানোর মুডে আছি এই মুহূর্তে। আমরা অলরেডি অনেক কিছু হারিয়ে ফেলেছি, তাই না লাইফে?
তো সেই জায়গা থেকে এই কার্ডটার আসা এবং এটাকে যেটা লেখা রয়েছে আমি একটু পড়ে শোনাচ্ছি, understand that losing something is an opportunity to appreciate it. কিছু লুজ করাটাও কিন্তু একটা অপরচুনিটি, ঠিক আছে? এটা আমাদের কিছু শিখিয়ে যায় অবশ্যই। তোমার লাইফে কারোর সাথে দেখা হওয়া, তোমার লাইফে তোমায় কেউ কষ্ট দিয়ে যাওয়া, আমাদের এই ছোট ছোট যে জিনিসগুলো আমাদের লাইফে ঘটে থাকে না, প্রত্যেকটা জিনিস কিন্তু কোনো না কোনো মিনিং থাকে, অ্যাভি কিছু হয় না, মানে জাস্ট একটা কিছু হয়ে গেল এটা হতেই পারে না। সো কোনো না কোনো রিজনে কিন্তু এটা আমাদের লাইফে আসে, নয় আমাদের কিছু শিখিয়ে যায়, কিছু দিয়ে যায়। দেখো আমি ঠিক হার জিতের কথা এখানে বলবো না, because জীবনটা যুদ্ধ, অবশ্যই যুদ্ধ, কিন্তু আমাদের শেষ মুহূর্ত অবধি লড়ে যেতে হয়। প্রাইজটা কিন্তু আমরা পরে পাই, কার্মা যেটা। তো আমার যেটা এখানে মনে হচ্ছে, তোমরা কেউ আছে যার সাথে আমার চ্যানেল হচ্ছে, সবার সাথে তো যাবে না জেনারেল, তো কোনো শোক পালন করছো বা কারোর হারিয়ে কেউ কাউকে হারিয়ে খুব বেদনা একটা ফিল করছো ভেতর থেকে, যেটা আমরা সবাই করে থাকি, বিশ্বাস করো, প্রত্যেকটা মানুষ, সেটা তুমি একা নও। তো আমরা আমাদের জীবন থেকে কেউ একেবারে হারিয়ে যাক, মানে কেউ মারা যাক, আমাদের কোনো প্রিয় মানুষ, সেটাতেও আমাদের যেরকম কষ্ট, বা এই যে ব্রেকআপ, ডাইভোর্স, যাই বলো না কেন, সো এগুলোতেও সেই একই টাইপের, একই না হলেও কাছাকাছি আমরা কিন্তু কষ্ট পেয়ে থাকি, যন্ত্রণা পেয়ে থাকি। তো এখানে যেটা বলা হচ্ছে যে তোমার জন্য একটা একটা সামথিং লুজিং, মানে কিছু একটা হারানোটা তোমার কাছে একটা অপরচুনিটি হবে। যদি কারোর লাইফে এটা না হয়ে থাকে এখনো অবধি, তো এটা বলছে এটা হতে চলেছে। মেবি তুমি কিছু একটা লুজ করবে, আমি বলছি না কোনো মানুষকেই, ঠিক আছে, সবাই সেরকমভাবে ভেবে নিও না, হতে পারে কোনো জিনিস, হতে পারে কিছু, কিছু একটা লুজ করছো, কিছুটা হারাচ্ছ, কোনো জব অপরচুনিটি। এই যে হারিয়ে যাওয়াটা, এই জিনিসটা, এটা তোমাকে খুব, তোমার উপর অবশ্যই আমাদের যে কোনো জিনিস, এটা খুব প্রিয় জিনিস হলে আমাদের মন খারাপ তো করবেই, কিন্তু তোমাকে বলা হচ্ছে এটা তোমার জন্য যে কত বড় অপরচুনিটি আনছে, এটা তোমার আজকে তুমি বুঝতেই পারবে না, কারণ তুমি জিনিসটা হারিয়েছো, তুমি শোক পালন করছো সেটার, কিন্তু সেটা করা উচিত নয়। কারণ তোমার থেকে ডিভাইন দুই নিয়েছে, চার ফেরত দেবে বলে, ঠিক আছে?
তো এইটা সবসময় মাথায় রাখবে। আমার প্রথম মেসেজ এটাই এলো। বটম অফ the deck যে কার্ডটা চলে এসেছে সেটা হচ্ছে এটা, জাজমেন্ট কার্ড। এটা আমি এক্স্যাক্টলি যে মেসেজটা লেখা রয়েছে, আমি একটু আগে তোমাদের যেটা বলছিলাম এক্স্যাক্টলি সেটাই লেখা রয়েছে যে আমাদের এমনি এমনি কিছু হয় না, এমনি এমনি কারোর সাথে আমাদের দেখা হয় না, বা এমনি এমনি আমাদের সাথে আমাদের লাইফে কোনো কিছু ঘটে না। এই যে তোমার থেকে কিছু কেড়ে নেওয়া হচ্ছে, তোমার থেকে কিছু, তোমার এই মুহূর্তে মনে হবে যে দিদি বলুক যে জিনিসটা হারাবে না, বুঝতে পারছি, বাট এই জিনিসটা হারিয়ে গেলে কি প্রাপ্তি হচ্ছে সেটা অনেক বড় ব্যাপার। এবং সেটা এই গ্রহণ বা যাই বলো ব্লাড মুন যেটা দিয়ে গেল তোমাকে তোমার লাইফে। ওকে, এটা এখন বুঝতে পারবে না পারার কথা নয়। চলো আরেকটু দেখবো। এবং এখানে একটা সিদ্ধান্ত খুব বড় ভূমিকা পালন করবে, কারণ এখানে জাজমেন্টের কার্ডের নাম হচ্ছে জাজমেন্ট। জাজমেন্ট is কি বলবো, একটা কোনো ফ্যাসলা করা, কোনো সিদ্ধান্ত নেওয়া। তো অবশ্যই তোমার জন্য কিন্তু ওয়েট করছে এমন কোনো বড় সিদ্ধান্ত যেটা তোমার লাইফটা চেঞ্জ করে দেবে I think. চলো আরেকটা কার্ড নেওয়া যাক। কি বললাম এখন, লাইফটা চেঞ্জ করে দেবে। Change, change, oh my goodness. এই যে চেঞ্জ, এই চেঞ্জটা, আচ্ছা বটমে দেখিয়ে দিই লোনলিনেসের কার্ড। খুব একাকিত্ব ফিল করছো এই মুহূর্তে, আমি যেটা বললাম, বা করতে পারো কিছু একটা মেবি হারাচ্ছ বা হারিয়ে ফেলেছো তার জন্য। বাট এই যে চেঞ্জ হচ্ছে লাইফটা, এটা কিন্তু খুব পজিটিভ চেঞ্জ। এইটাকে যদি মানতে পারো, দেখো চেঞ্জ আমরা সচরাচর মেনে নিতে পারি না, খুব কি বলবো, আমাদের সেই একই টাইপের জিনিসটাই ভালোবাসি। যেমন ধরো কোনো মেয়ে যখন শ্বশুর বাড়ি যায়, তো প্রথম প্রথম কি মনে হয় যে বাবা মাকে ছেড়ে, মানে সেই মুহূর্তটা মনে হয় মরে যায়, মানে কি যে মনে হয়। সো নিজের পোষা পোষ্য বলো, ভাই বোন, বাবা মা, কাউকে তাদেরকে ছেড়ে যখন একটা মেয়ে বেরিয়ে যায় বাড়ি থেকে, এবং সে সেটা ভেবেই বেরোচ্ছে যে আমি আর এখানে থাকবো না, এই বাড়িতে আমি আর থাকবো না, এই আমার যে ঘরটা ছিল এই ঘরটা আর আমার থাকবে না।
তো সেই অনুভূতিটা তখন সেই চেঞ্জটা আমরা পরিবর্তনটা মেনে নিতে পারি না, কান্নাকাটি সব কিছু। আস্তে আস্তে কি হয় কিন্তু শ্বশুরবাড়িতে আমরা এমনভাবে অ্যাডজাস্ট হয়ে যাই, এমনভাবে ওটাই আমাদের আবার বাড়ি হয়ে যায় যে তখন অন্য কিছু ভাবার মতো বা বাবার বাবার বাড়ি এসে তখন আর শান্তি হয় না, মনে হয় যে মানে সেই বিছানাটা পেলেই মনে হবে যে হ্যাঁ নিজের। তো এই যে চেঞ্জটা প্রথমে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না, প্রথমে চেঞ্জটা আমরা মেনে নিতে পারি না, কিন্তু তার মানে এই নয় যে সেটা খারাপ, ঠিক আছে? ইয়া রেয়ার কেস অবশ্যই রয়েছে, কিন্তু এক্ষেত্রে আমার যেটা কার্ডটা যেটা বলে দিচ্ছে যে প্রত্যেকটা চেঞ্জ, প্রত্যেকটা মুভমেন্ট একটা অপরচুনিটি আমাদের লাইফে আনে। তো কিছু গ্রো করার জন্য এখানে বলছে গ্রো আর এভলভ, কিছু গ্রো, কিছু বাড়ছে, কিছু বৃদ্ধি পাচ্ছে, কিছু উন্নতি হচ্ছে, এবং সেই জিনিসটা একটা চেঞ্জের মাধ্যমে না ছাড়া পসিবল না। তুমি যদি ঘিসিপিটি যেটা চলছে সেটা চলতেই দাও, তুমি উন্নতি করবে কি করে? তোমাকে চেঞ্জ আনতে হবে, ঠিক আছে? তুমি এমন একটা জব করছো যেখানে তোমার কোনো প্রমোশনের সুযোগই নেই, তো সেখানে তোমার উন্নতি নেই, তো তোমাকে জবটা চেঞ্জ করতে হবে, তবে তোমার সেই জায়গায় একটা উন্নতি হবে, সেই জায়গাটা তুমি গ্রো করতে পারবে, তোমার প্রমোশন হবে, তোমার স্যালারি বাড়বে। তো তার জন্য চেঞ্জ দরকার, তাই তো? বা কাজটা চেঞ্জ দরকার, বা রেজিগনেশনটা চেঞ্জ দরকার, বা যাই বলো। সো তোমাকে এখানে যেটা আমার এতক্ষণে যেটা আমি বুঝলাম যে অবশ্যই আমি দেখবো আরও, কিন্তু এই মুহূর্তে যেটা আমি বলবো সেটা হচ্ছে একটা কিছু হারাচ্ছ এবং সেটা লাইফে একটা বিরাট বড় চেঞ্জ অবশ্যই এনে দিচ্ছে, কিন্তু এইটা মেনে নেওয়াটা তোমার পক্ষে এই মুহূর্তে পসিবল হচ্ছে না, খুবই কষ্টদায়ক। কিন্তু তোমাকে ডিভাইন বলছে যে এই গ্রহণের ফলে বা যাই বলো, এরপর জীবনে যেটা আসছে সেটা একটা চেঞ্জ, বড় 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 রকমের চেঞ্জ, মানে জাজমেন্ট কারণে মানে বিগ বিগ সিদ্ধান্ত, ঠিক আছে? এটা নিচ্ছ, নেওয়ার ফলে হয়তো কিছু হারাচ্ছে তোমার লাইফ থেকে, এবং সেই হারানোটা খুব কষ্টদায়কও হতে পারে অবশ্যই, কিন্তু সেটা যদি মেনে নিতে পারো না, তো তোমার লাইফে এমন কিছু চেঞ্জেস আসছে যেটা তোমাকে এই যে স্টাক সিচুয়েশান, এই যে অনেক দিন থেকে একভাবে চলছে, এটার পরিবর্তন ঘটাচ্ছে, তোমাকে গ্রো করছে, উন্নতি ওপর দিকে তুলছে। ওকে, আর দেখবো আর কি আসছে। ওকে, আবার একবার বলে দিই, যেটা পার্সোনাল রিডিং নিতে চাইছো আমার সাথে Instagram এ কন্ট্যাক্ট করো, খুব তাড়াতাড়ি কিন্তু পুজোর অফারও আসছে, সো যোগাযোগ করো আমার সাথে Instagram এ। ওকে, ওকে, ইউনো এখানে লেখা রয়েছে ওয়ান্স you back, তোমাকে তো তোমাকে কেউ ফিরে পেতে চায়, ঠিক আছে? ওকে, আর একটা নেই, কক ব্লকিং, আচ্ছা দুটো এসছে বোধহয়, কক ব্লকিং অ্যান্ড এখানে রয়েছে ক্রিয়েটিভিটির কার্ড, তিনটে কার্ড এসছে। ওকে, ফার্স্ট অফ অল আমার যেটা মনে হচ্ছে এখানে ওয়ান্স you back, কেউ তোমাকে ফিরে পেতে চাইছে বা চাইবে, ঠিক আছে, যাকে তুমি হয়তো লুজ করলে বা তুমি কাউকে ফিরে পেতে চাইছো, চেও না। যদি এটা তোমার এনার্জি হয় তো প্লিজ চেও না, এখানে তোমাকে বলা বলে দিচ্ছে ডিভাইন। বা এখানে একটা এনার্জি আমি পাচ্ছি ভীষণভাবে, কেউ কাউকে তোমাকে বলা হচ্ছে ব্লক করো, ঠিক আছে? ব্লকিং, আমার যেটা মনে হচ্ছে যে কেউ কাউকে ব্লক করা তোমার জন্য বেটার হবে। এটা এটা আমি কোনো প্রেম ঘটিত আমি বলতে চাইছি না, অন্য কিছু হতে পারে, শত্রুপক্ষ বা এরকম কিছু হতে পারে যে কিন্তু তোমাকে কপি করবে। এখানে বলে দিচ্ছে steal your ideas and copies copies your work. So হতে পারে যে তোমার এটা তোমার ক্ষতি ডেকে আনলো, ঠিক আছে? সো সামন তোমাকে কিছু কেউ ইউজ করতে চাইছে বা করতে পারে। নেক্সট, জানি না আর ভয়েসটা মিলছে না আর ভিডিওর সাথে, যাই হোক একটু বুঝে নিও, কিছু প্রবলেম হবে হয়তো ক্যামেরা বা কিছুতে ফোনে। তো যেটা আমার যেটা মনে হচ্ছে যে তুমি যাকে ফিরে পেতে চাইছো সেটা তোমার ভুল একটা ডিসিশনও হতে পারে। আমার এটাও বা মনে হচ্ছে যে কেউ তোমাকে ব্লক করেছে, নিজের ইচ্ছায় ব্লক করেছে, কিন্তু তোমাকে ফিরে পেতে চাইছে, এটাও একটা কিন্তু এর মধ্যে আমি কারো কারোর জন্য পাচ্ছি। যার সাথে যেটা যাচ্ছে নাও, আমার অনেকগুলো আসছে এখানে তিনটে কার্ড দেখে, বাট বেশি আমার যেটা মনে হলো যে তোমার এই মুহূর্তে কাউকে ব্লক করা উচিত, তোমার কোনো শত্রুপক্ষ বা এমন কেউ কম্পিটিটর বা যাই হোক এরকম, তাকে একটু লুকিয়ে কাজ করো। মানে ব্লক করা মানে কি, তুমি যে কি করছো, তুমি কি ভাবছো, এগুলো জানতে না দেওয়া, ঠিক আছে? এটা একটা এলো। আর সেকেন্ড আমি যেটা বললাম যে তোমাকে কেউ ব্লক করে তোমাকে ফিরে পেতে চাইছে, এটা হতে পারে, ঠিক আছে? রিসেন্টলি যদি কেউ ব্লক করে থাকে। আর তৃতীয় যে এনার্জিটা এখানে আমি পাচ্ছি সেটা হচ্ছে তোমাকে বলা হচ্ছে যে ফিরে পেতে চেও না, যাকে তুমি ফিরে পেতে চাইছো তাকে, তবে এটা আমার খুব একটা মনে হচ্ছে না, খুব কম সংখ্যক মানুষের জন্য এটা বলবো। বেশিটা আমার যেটা মনে হচ্ছে তোমাকে কেউ ফিরে পেতে চায়, ঠিক আছে? ওকে, এখানে বটম অফ the deck যে কার্ডটা চলে এসছে, আচ্ছা আচ্ছা তুমি যদি ভেবে থাকো যে কেউ আনইন্টারেস্টেড, ঠিক আছে, আমার যেটা মনে হচ্ছে যে তোমাকে দেখানো হচ্ছে তুমি সে ভীষণভাবে আনইন্টারেস্টেড, তার কোনো ইন্টারেস্ট নেই তোমার প্রতি, বাট সে তোমাকে ফিরে পেতে চাইছে মনে প্রাণে। এটা তো কারোর জন্য মেসেজ যাচ্ছে ভাই, আমি জানি না, সেটাই এলো। মানে দেখো একজন চলে যাচ্ছে, তারও মন খারাপ, এবং যে দাঁড়িয়ে রয়েছে তারও মন খারাপ, মানে দু তরফাই জ্বলছে আগুন, কিন্তু এমনভাবে এনার্জি দেখানো হচ্ছে সামনে যে আমি তো আনইন্টারেস্টেড, আমার তো কোনো ইন্টারেস্ট নেই এই ব্যাপারে, আমার তো কিছু কিছু ফিলই নেই। সো এরকম যদি দেখানো থাকে তো সেটা মিথ্যা। তো যেটা মনে হলো এই ব্লাড মুন তোমাকে হয়তো কাউকে ফিরিয়েও দিয়ে যেতে পারে, হয়তো কিছু হারাবে, এই হারানোর মাধ্যমে হয়তো কিছু ফিরেও তুমি পাবে। তো এইটাও কিন্তু আমি বলবো যে যাকে হয়তো পেতে চাইছো তাকে মানে তার বদলে তুমি অন্য কাউকে ফিরে পেয়ে গেলে, যেটা তোমার কাছে আনএক্সপেক্টেড, এবং তুমি হয়তো ভাবো যে এই মানুষটা আমাকে চাই না, দেখো কি হয়। আমি শুধুমাত্র মানুষের মানে প্রেমের ক্ষেত্রে এটা বলবো না, এটা যে কোনো ক্ষেত্রে বলবো, because আমি জেনারেল রিডিং করছি। সো হতে পারে যে কোনো এমন কোনো জব তুমি হারাচ্ছ যেটার বদলে কিন্তু তুমি এমন কোনো জব অফার তোমার জন্য ওয়েট করছে যেটা এটা হিউজ কিছু, যেটা যেটা এক এক সময় স্বপ্ন দেখেছো। So yeah, nice actually. So দেখো আমি যে প্রথমেই বলেছিলাম যে ব্লাড মুন এনার্জি সবটা নেগেটিভ হতে পারে না। নেগেটিভ আমার চোখগুলো কেন জানি না ব্লাড মুনের মতো লাগছে আজকে, সো লাল লাল লাগছে সাদা জায়গাটা। তো যাই হোক, যেটা বলছিলাম যে অবশ্যই নেগেটিভের সাথে সাথে কিছু অনেক কিছু বেশিটা পজিটিভ দিয়েই কিন্তু যাচ্ছে এই গ্রহণ আমাদের জীবনে। So positive, be positive always. ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।
The gods have spoken. Listen wisely.